দেখো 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 কালুর কাণ্ড। ওরে বাবালি, কালু আজকে আবার ধরতে পারে।
Hi hello everyone, good morning, welcome back to my channel Priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সেই কারণে তোমাদের সাথে আজ সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে 5:10। তো এখন আমি বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছি মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। রোজ যেমন যাই, রোজ বলতে গেলে আমি অনেক দিন থেকে আসি না, তো আজ আসছি আবার। তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এসে একটু প্র্যাকটিস করেছি, করে কালু যে আমাকে দেখে দৌড়ে দৌড়ে আসছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর যে গাছে খেজুর হয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছিল সকালটা, একদম মানে দারুণ একটা ওয়েদার, মানে আকাশে এতটা মেঘ করেছিল, দেখতে পাচ্ছ আকাশটা সুন্দর, মানে অনুভূতি ফিল হচ্ছিল। তো যাই হোক, সকালবেলার প্রতিটি জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো দেখবে কালু কিভাবে আসছে আর কালু এসে কী যে করে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আজ আমি ওর জন্য কিছু খাবার নিয়ে আসিনি, তো সেই কারণে আর কি ও কেমন করছে দেখো, এসে পর শুরু করে দিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
চলে এসেছি। কি বল, কিছু বলবি? আমি বসছি। ও মা গো মা, এ কি দেখো, এ ওদিকে যা, চলে এসছে। ওখানে বস, ওখানে বস, যা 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 যা।
সকাল সকাল ওকে আদর করতে হবে, খাবার দিতে হবে, এটাই হচ্ছে ওর কাজ। আর ও তো এসে পর একদম মানে লাফিয়ে গায়ে উঠে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন ওর মন ভালো নেই, কারণ আমি খাবারটা নিয়ে আসিনি। দেখতে পাচ্ছ ওখানে বসতে বলেছি, গিয়ে ওখানে বসে আছে। তো ও সারাদিন এইসব করে আর কি।
তো এখন যাচ্ছি বাড়িতে, চলো যাই। দেখো কালু কি করছে দেখো, এই যে পিছনে পিছনে দৌড়ে দৌড়ে আসছিল। তো যাই হোক চলো এখন বাড়ির দিকে যাই। এ কালু দৌড়া দৌড়া জোড়া দৌড়া, দেখ দেখো কালু আয়। ওই যে একবার এদিকে যাই একবার ওদিকে যাই, কি যে করছে বোঝা যাচ্ছে না। কালু আসবে আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে, আবার আসবে দেখবে, ওই আসছে। কালু আয়। ওরে বাবালে, ওলে বাবালে, দৌড়ে দৌড়ে আছে, দৌড়ে দৌড়ে আছে, আয় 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 আয়। দেখো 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 কালুর কাণ্ড। ওরে বাবালে, কালু আজকে আমার ধরতে পারে না, কালু আমার ধরতে পারে না, কালু ধরতে পারে না, ওই যাচ্ছে, আবার আসবে, ও যে যাচ্ছে দূরে দৌড়ে দৌড়ে আবার চলে আসবে। কালু চলো। বাবা কি গরম হচ্ছে, ভীষণ গরম, সেই লেভেলের গরম। এই যে চল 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 চল, দৌড় লাগা দৌড় লাগা, গো কালু গো।
হ্যাঁ চলো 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 চলো। দেখো ওই যে যাচ্ছে, আবার দেখবে পিছনে তাকিয়ে তাকিয়ে আমি আছি কিনা, নাহলে ওকে রেখে রেখে মাঝে মাঝে পালাই, তো ওই জন্য আর কি ও সাথে সাথেই যাচ্ছে। ওই যে চল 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 চল, দাঁড়াস না। দেখছো সকালের কাণ্ড। চল কালু, দৌড়া দৌড়া, এদিকে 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 এদিকে, দৌড়া দৌড়া। দেখছো ওর কাণ্ড, দেখো ওই যে, ওই যে যাচ্ছে, ওই যে। চলো চলো চলো।
দেখো আবার পিছনে দৌড়ে দৌড়ে আসছে। ওকে আমি বলেছি চলে যেতে, ও যায়নি, আবার আসছে পিছু পিছু, মানে খাবার নিয়ে আসেনি তো সেই কারণে। তো যাই হোক, অনেক কষ্ট করে ওকে পাঠিয়ে দিয়েছি, আর তারপরে যাচ্ছি বাড়িতে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।